Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আরেকটা কৃষ্ণ কালী মায়ের আপডেট নিয়ে। তো আর আপডেটের সাথে সাথে তোমাদেরকে আমি দিয়ে দেবো যে কেন অনেক আমার বন্ধুরা আমাকে, মানে আমার মানে কৃষ্ণ কালী মায়ের ভক্তরা আমাকে সাপোর্ট করেছে বা আমাকে ভালোবাসা দিয়েছে, যেটার দরুন আমি আবার এসেছি তোমাদের কাছে ওই নাম্বারটা দেওয়ার জন্য। কারণ ওই নাম্বারটা তোমাদের খুবই জরুরি, আমি বুঝতে পেরেছি। যারা যারা কমেন্ট করেছে তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো কে কে কমেন্ট করেছে, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা দেখতে পেলে কে কে কমেন্ট করেছো। তো তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার কাছে নাম্বারটা নেওয়ার জন্য। কৃষ্ণ কালী মায়ের মন্দিরে যিনি ভক্ত বাবা থাকেন, অবশ্যই ভক্ত বাবার নাম্বারটা আমার কাছে রয়েছে, নামটা কিন্তু আমি ভুলে গিয়েছি, সরি, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তোমরা ওই নাম্বারটায় নাম্বার ফোন করে অবশ্যই ভক্ত বাবার নামটা জেনে নিতে পারো, ঠিক আছে? তো চলো, তো তোমাদেরকে আরেকটা কথা বলি যে যেই মানে ইউটিউবাররা, মানে আমাদের ইউটিউবারদের কথা বলছি, ইউটিউবাররা, কিছু কিছু ইউটিউবাররা আমাদের কৃষ্ণ কালী মাকে নিয়ে এতটাই বাড়াবাড়ি করছে যে বলার নেই। আমি কারো নাম নিতে চাই না, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে কিভাবে মানে শেষ করার প্ল্যানটা চলছে। তো এতটা বাড়াবাড়ি ভালো নয়, যেখানে আমার গোপাল সোনা রয়েছে কৃষ্ণকালী মায়ের কাছে। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কাছে বৃন্দাবন থেকে, বাংলাদেশ থেকে, কত দূর দূরান্ত থেকে আসছে। মায়ের খালি একটাই বলি, মানে আমাদের মঙ্গলা মায়ের একটাই বলি যে তোমরা খালি কৃষ্ণ নাম জপ করো, মানে জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, তাহলেই তোমাদের সব কিছুতে উদ্ধার হবে। তো মা কখনো বলেনি আমার কাছেই এসে তোমরা এত ভক্ত ভিড় করো। তো সেই আগের মতনই মায়ের কাছে ভিড় হচ্ছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো সেখানে ভিড়টা কেমন হচ্ছে। তো আমি অবশ্য এখনও যেতে পারিনি, কারণ আমার বাড়িতে একটু প্রবলেম চলছে, আমারও তো শরীরটা ভালো নয়, এই তো সবে জ্বর থেকে উঠেছি, 5 দিন 6 দিন জ্বরে পড়েছিলাম। যাই হোক, আমি কৃষ্ণ কালী মায়ের দয়াতে আমি ভালো রয়েছি, আমার পুরো পরিবার ভালো রয়েছে। আমরা ভক্তি ভরে মাকে পুজো করি, এমনকি মায়ের ফটো নিয়ে আমি যবে থেকে মাকে পেয়েছি, মায়ের ফটো আমি ইউটিউব থেকে, মা তখন ভিডিও করতেন, মায়ের মানে ফটো নিয়ে আমি মাকে বসিয়েছি, আসন পেতেছি। তো আমি খুবই ভালো আছি। আমি তোমাদেরকেও বলবো তোমরা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, কৃষ্ণ কালী মাকে ভজো, 108 বার মায়ের নাম জপ করো, দেখবে তোমরা যেই কৃষ্ণ সেই কালী, তাই না? দেখো আমার গোপাল সোনা আমার কাছে থাকে, তা আমাকে খুব ভালো লেগেছে যে কৃষ্ণ কালী মায়ের কাছেও গোপাল আছে। তো সেই মা তো মঙ্গলা মা সবসময় বলেন যেই কৃষ্ণ সেই কালী, তা ওনার কাছেই মা বলেছেন যে এই ধরাধামে আমার নাম হবে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই মন্ত্রটা হবে আমার নাম, এইটাই হবে ভক্তদের উদ্ধার। তো কত ছোট ছোট বাচ্চা, ছোট বাচ্চা থেকে বড় থেকে সবাই যারা ভুগতেছে তারা কিন্তু কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে ভালো আছে, কারণ তারা ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়েও ভালো হয়নি। কারণ আমি তো দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ ইউটিউবে এসে ভিডিও করছে, মানে ইউটিউবাররা ভিডিও করে দেখাচ্ছে, তো সত্যিকারের খুবই ভালো লাগছে। তো আর এটা দেখে মানুষের ভক্তি লাগছে যে যদি আমার ভালো হয়। সবাই তো ভালোর আশায় ছুটে, তাই তো? কেউ খারাপের আশায় ছুটে না। মানুষ কখন ডাক্তারের কাছে যায় বলো তো ফ্রেন্ডস? কখন যায়? যখন তার খুব কষ্ট হয় তখনই যায়। আর যখন খুব কষ্ট হয় তখনই ভক্তি ভরে ভগবানকে ডাকে। তো সেই ভক্তি ভরেই ভগবানকে ডাকছে, যার কষ্ট হচ্ছে আর তার ভালো হচ্ছে। কত দূর দূরান্ত থেকে সবাই আসছে, কত কষ্ট করে দেখতে পেলে তোমরা। যে চলো তোমাদেরকে একবার দেখিয়ে আসি যে ওখানে কত গাড়ি, কত লোক, কত ভক্তরা এসছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে আসি।
তো চলো ফ্রেন্ডস, বেলেরা হাই স্কুল মাঠে যেখানে আমাদের কৃষ্ণ কালী মা বসেছেন, তো সেখানে তোমাদেরকে একটুখানি দেখাই যে ওখানে কত ভক্তরা এসেছে, কত কিভাবে চলছে। একটু ভিডিও ক্লিপ তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা প্লিজ কেউ স্কিপ করে চলে যেও না, তোমরা সবাই কিন্তু মনোযোগ দিয়ে দেখো। তো ভক্তের কিন্তু ঢলাঢল পড়ে গেছে, যেখানে কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মা কিন্তু কোনো ভিডিওতে আপডেট দিচ্ছেন না, তাতেও কিন্তু দেখো ভক্তর গমাগমটা দেখে নাও। ভক্ত দূর দূরান্ত থেকে কিন্তু ভক্ত সমাগম করছে, আরও আসতেছে কত দূর দূর থেকে ভক্তরা কিন্তু দেখো এখানে লাইন পর লাইন এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে কখন মঙ্গলা মা আসবেন আর আমরা লাইনে দাঁড়াবো আর একটুখানি মায়ের আশীর্বাদ পাবো, তার সাথে মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া পাবো। তো এইটুকু ভগবান। তো দেখো এই যে কৃষ্ণকালী মা, মঙ্গলা মাকে সবাই পেয়ে গেছে ভক্তরা। আর মঙ্গলা মায়ের কাছে কিন্তু একজন গার্ড থাকেন। তো বুঝতেই পেরেছো গার্ডটা কেন রেখেছে। কয়েক বার ধরে মাকে কিন্তু অনেক হেনস্থা হতে হয়েছে, অনেক মারধরও খেতে হয়েছে, যার জন্য কিন্তু মায়ের জন্য এই পরিস্থিতিটা কিন্তু মানে এই যে একজন গার্ডকে রাখা সত্যিকারের খুবই দরকার ছিল। তো অবশ্যই একটা গার্ড দেখাশুনো করছেন। তো মাকে দেখতেই পাচ্ছ যে তোরা উলুধ্বনি, মা কিন্তু এসে গেছেন মায়ের মন্দিরে, এবারে কিন্তু মায়ের পুজো করবেন। তো বন্ধুরা, তোমরা যদি এই নাম্বারটা পেতে চাও, আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে নাম্বারটা দিন। আরও দু একজন আমাকে কমেন্ট করেছিল, তাদের নাম্বারটা আমি তাদের মানে ভিডিও ক্লিপে আমি আনতে পারলাম না, তো আমি একজনের মাত্র শুধু দিলাম। তো দেখো আমি তোমাদেরকে নাম্বারটা দেব অবশ্যই। আর এখানে দেখো মা মঙ্গলা সবার জন্য কিন্তু এখানে সব বাথরুম, পায়খানা সব রেডি করতেছে, যার জন্য এই মন্দিরটা একটু খুলতে দেরি হচ্ছে, কাজও চলছে। এখানে দেখতে পাচ্ছ কত গাড়ির লাইন এখানে পড়েছে, দূর দূরান্ত থেকে লোক এসেছে। আর এখানে কাজ কিন্তু চালু রেখেছে ভক্তদের উদ্দেশ্যে, ভক্তরা যেন এসে কষ্ট না পায়। আজকেই আমি ফোন করেছিলাম আমাদের এখানে যে ভক্ত বাবার নাম্বারটা তোমাদেরকে দিব, সেই ভক্ত বাবার নাম্বারটা কিন্তু আমি পেয়েছি। আর সেই ভক্ত বাবার নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে অবশ্যই যেও। আর ভিডিওর শেষে কিন্তু আমি ভক্ত বাবার নাম্বারটা কিন্তু অবশ্যই দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মন্দিরে যেতে পারবেন, অবশ্যই আপনাদের সুবিধার জন্য দিয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। অবশ্যই তোমরা দেখতে পেলে ওখানে কত ভক্ত, কত ভিড়, কত গাড়ি, কত লোকজন, কত সেখানে। আবার সেই যেরকম আগে যেরকম ছিল বর্ধমানে কৃষ্ণকালী মা, সেই বেলেরাতেও এখন সেই একই একই ভক্ত। ভক্তকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, কিছু কিছু ইউটিউবাররা ভীষণভাবে পিছনে খোঁচা দিচ্ছে যাতে বন্ধ করা যায়। কৃষ্ণ কালী মাকে কখনো বন্ধ করতে পারবে না। আমি মনে মনে শপথ নিয়েছি যে যতদিন বাঁচবো কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, মঙ্গলা মায়ের আমি প্রচার করব। জয় কৃষ্ণ কালী মায়ের নামটা অবশ্যই প্রচার হওয়ার চাই, কারণ অনেক অনেক অন্ধবিশ্বাস মানুষ আছে, তারা না ওই ওই অন্ধ প্রচারের জন্য তারাও ভড়কে যাচ্ছে যে না, এটা এটা সত্য নয়, এটা হচ্ছে যে জালিয়াতি কেস, এটা এটা একটা ভণ্ড, এটা পয়সা রোজগারের ধান্দা, এইরকম একটা সবাই চালিয়ে যাচ্ছে। আরে যেটাই হোক না কেন, মানুষের ভক্তদের তো ভালো হচ্ছে, এর থেকে তো আর বেশি কিছু চাই না, তাই না? মা তো কখনো কাউকে চায়নি। মা সবসময় বলছে তোমাদের খুশি মতো তোমরা ডালি নিয়ে এসো, তোমরা পুজো দাও, তোমরা যাও। মা কখনো চায়নি, কিন্তু ভক্তরা কত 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 ভক্তরা তাদের ভালো হচ্ছে, তারা এসে কিন্তু মাকে ভোগ নিবেদনও করছে, মাকে শাড়ি দান করছে, মাকে ফল দান করছে, হরিণুর দিচ্ছে, বাতাসা দিচ্ছে। তাহলে কত মানুষের ভক্তদের ভালো হচ্ছে। যেখানে আমাদের কৃষ্ণ আছে, আমাদের গোপাল আছে, তোমরা তো জানো তো গোপাল যেখানে থাকে তার কোনো দিন কোনো দিন অভাব হয় না, তার সংসারে কোনো দিন অভাব থাকে না। যেমন আমার সংসারে চলছে, কোন ধার দিয়ে কীভাবে হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারি না। আমার গোপাল যেখানে আছে, মানে যাদের বাড়িতে গোপাল থাকে তাদের বাড়িতে কোনো চিন্তা থাকে না। তো সেখানে কৃষ্ণ কালীমা, মানে একটা ধরাধামে কৃষ্ণ আর কালী উদ্ধার করতে এসেছে কলিযুগে। তো অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, 108 বার করে বেশি বেশি করে জপ করো। অবশ্যই তোমাদেরকে নাম্বারটা দিয়ে দিই, কেন তোমরা অপেক্ষা করে বসে আছো কখন আমাকে নাম্বারটা দিবে। অবশ্যই তোমরা নাম্বারটা একটুখানি লিখে নাও, লিখে নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর তোমরা অবশ্যই ফোন করে তোমরা যেও, ঠিক আছে? 6296680071। আরেকবার বলে দিই, 6296680071। এই নাম্বারটায় কিন্তু অবশ্যই তোমরা ফোন করবে। ওখানে এক ফুল বাবা, মানে ওখানে একজন বাবা, ভক্ত বাবা, ওনার সঙ্গে যোগাযোগ করে তোমরা অবশ্যই যেও, যেয়ে সেখানে কখন কি পুজো হয়, কখন মা আসেন, কখন কোন দিন বন্ধ থাকে, অবশ্যই কত দূর দূর থেকে সবাই আসে, এসে যেন না ফেরত যেতে হয়, তার জন্যে কিন্তু এই নাম্বারটা তোমরা ফোন করে যেতে পারো। তো অবশ্যই যদি তোমাদের উপকারে লেগে থাকে পঞ্চানন প্রামাণিক ব্লগটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও, এরকম নতুন নতুন আপডেট তাড়াতাড়ি চলে আসবে। আর যেখানে আমার গোপাল সোনা আছে কারো চিন্তা নেই। অবশ্যই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye, Radhe Radhe.